আমাদের বাপ মায়েরা সব আমাদেরকে ধোকা দিচ্ছে আমি আমার মনে হয় এরা আমাদেরকে ভালোবাসে কেমন ভালোবাসে মানে আমার পেট কিভাবে কিভাবে বাতি জ্বলবে আমার মাথার উপরে কিভাবে একটা ছাদ হবে ইটের দালাল হবে তারা এই টেনশনে মরে চাই এবার আমার শরীরটা আগুনে জ্বলে যাক আমার শরীরটা একেবারে পুড়ে কয়লা ছাই হয়ে যায় এরা ফজরের সময় তার বাচ্চাকে উঠায় না কারণ আটটা বাজে তার কোচিং আছে আটটার কোচিং মিস করলে তার অনেক ক্ষতি হয়ে যাবে ফজর মিস করলে ক্ষতি হবে না কিছু কিছু বাবা আছে আদায় করো তাদের বাচ্চাদেরকে জাগায় আব্দুল্লাহ ওঠো মা ওখান থেকে বলে এখন জায়গায় না রাত বারোটা পর্যন্ত পুরো ঘুমাইছে আটটা বাজে আবার কোচিং আছে না আলিল্লা হি নাই রে না বলেন তো এই মা নাকি তার বাচ্চাকে ভালোবাসা মিথ্যা ভালোবাসা ওর মা জেদেব বুঝে ওকে জাহান্নামে দিয়ে দিচ্ছে ওর মায়ের কষ্ট হেনা কারণ ওর মা দেখতেছে তার মানে এটা প্রমাণ করে ছেলে ওর মায়ের আগছরে যদি যা কিছু হয়ে যাক ওর মায়ের কষ্ট এই ছেলে ওর মায়ের আগছরে মার সামনে শুধু হবে না মায়ের আগছরে ওর যা কিছু হয়ে যাক ওর অসুবিধা নেই কেমন কথা কেমন لا لا نحتاج المال كي نزداد جمالا جوهرنا هنا في القلب